সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে, তোমাদের Rong-Be-Rong-এর রত্না। তা আজকে শুক্রবার, যথারীতি ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখানে দেখো অনেক সবজি এনে রেখেছে বৃহস্পতিবার দিন রাত্রে তোমাদের দাদাভাই। তা বৃহস্পতিবার দিন তো আর ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তা এখন দেখাচ্ছে। এখানে ফুলও রয়েছে দেখো টেবিলের ওপরে। এখানে কোনো কিছুই ঠাকুরের কাজ হয়নি, তা এগুলো রেখেছে এখানে। এগুলো দেখো উপরে ডালও আছে, চায়ের পাতা আছে, মানে চায়ের প্যাকেট। পুজোটা দেওয়া হয়ে গেছে, সব কাজ করে পুজোটা সেরে ফেললাম। খুব চটপট কাজ করেছি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার যাই রান্নার ওখানে যাই। ভাত তো বসিয়ে দিয়েছিলাম, চাও হয়ে গেছিলো। দেখো সবজিও কাটা হয়ে গেছে। এখানে বাঁধাকপি কেটেছি, এখানে ধনেপাতা আছে, ধনেপাতা কেটেছি। উচ্ছে কুমড়ো বটি করব। বাঁধাকপি, শিম, আলু, পটল, কুমড়ো সব দিয়ে একটা মিক্সড সবজি করব। আর করব আলু পটলের রসা। এই করবো আজকে, আর ডাল করব না। শীতকালে সবজি পেলে আর ডাল ভালো লাগে? ডাল এনেছিল ওর বাবা, আমার মেয়ে ডাল আর আলু সেদ্ধ তো চাই, কিন্তু না, আজকে অনেক সবজি, তাই ভাবলাম যে না আজকে আর ডাল করবো না, রোজ রোজ ডাল ভালো লাগে না। দেখো কিচ্ছু শেয়ার করতে পারছি না, বুঝেছো, ভুলেই গেছি। তারা তারা আস্তে আস্তে, আরে বাবা, মেয়ের খাওয়া শেষের দিকে দেখো, এখন আমি ক্যামেরাটা অন করলাম, আর বলো না। এখানে রান্নাটা তোমাদের একটু শেয়ার করে দিই। এখান থেকে তো দিলাম, মেয়েকে দিলাম। এই একটা মিক্সড সবজি করেছি, বাঁধাকপি, শিম, আলু, কুমড়ো, তারপরে পটল, সব কিছু দিয়ে শেষে ধনেপাতা দিয়েছি। এই সবজিটা না খুব ভালো লাগে খেতে। আর এখানে করেছি এই আলু পটলের রসা, মেয়েকে দিয়েছি এখান থেকে। আর এখানে আছে উচ্ছে কুমড়ো বটি। আর এখানে তো আছে অন্ন। গ্যাস ট্যাস কিছু পোছা হয়নি, পুছবো। আরে আমি ক্যামেরাটা অন করবো, ক্যামেরাটা অন করতেই আমার খেয়াল নেই, মনেই থাকে না, মাথায় থাকে না, এত তাড়াহুড়ো করি না, খেয়ালই থাকে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা পুজো পাঠ তো হয়ে গেছে, এবার একটুখানি কফি করে নিয়েছি। কফি মানে ওই যে আমার যে ফ্লাক্সে চা, এই যে ফ্লাক্সে চা, এটার মধ্যেই একটু চিনি দিয়ে, দুধ দিয়ে আর কফি দিয়ে, কফি তো না চাফি, এই যে নিয়ে নিয়েছি দেখো, তারা এই যে চাফি। মেয়েকে বললাম, মেয়ে মিটিং চলছে, মেয়ে বলছে একটু তুমি খাও আমি আসছি। আমি খেয়ে নিই তাহলে, মেয়ে আসুক। মেয়ে আসুক, আমি খাই। কি গো, 11:10, খাবে কি ডোনারে?
মেলটা পাঠাচ্ছি, দাঁড়াও।
তাড়াতাড়ি কর, বন্ধ কর, হয়ে গেছে, মেল পাঠাবে।
কেন এখন?
ভিডিও আমার হয়নি, শেষ কালকে ছাড়বো কি আমি? আমি তো এই ঘরে, ওর বাবা অনেক জিনিস দেখো, এগুলো তো দেখানোই হয়নি। বাসন টাসন সকালের চেয়ে মেজে রেখেছি, দেখানো হয়নি। এই মধুটা এনেছে, আমি দূর থেকে স্ট্যান্ড দিয়ে দেখাচ্ছি। এটার সঙ্গে বাসমতি চাল ফ্রি দিয়েছে বললে কি? ইন্ডিয়া গেটের চাল ফ্রি দিয়েছে? কত ওজনের?
500, 500-র প্যাকেট।
500 মধুর সঙ্গে। ওই মধুর সঙ্গে ইন্ডিয়া গেটের 500 গ্রামের মতন চাল ফ্রি দিয়েছে। এখানে কাজ করছিলাম, আমি শুক্রবারটা এই ঘরেই মোটামুটি থাকি, ও ঘরে সব পয় পরিষ্কার, তাও যাই না আমি, কোথায় কি ছোঁয়াচ্ছে না কি লাগবে কি না লাগবে, একটা দিনের ব্যাপার তো, এই ঘরেই থাকি। জায়গাটা একটু ছোটো, অসুবিধা হয় ঠিকই। আর ভাল লাগছে না, 11:10 হয়ে গেছে, এই খেতে খেতে উঠতে কত টাইম লাগবে বলো। এদিকে ওর বাবা আবার কালকে তাড়াতাড়ি বেরোবে, 6টার মধ্যে উঠতে হবে। বোঝে না এরা, রাত্রিবেলা দেরি করে করে শোবে, এদিকে সকালবেলা যে ওঠে সে তো বোঝে। আর শীতকালে না উঠতে ইচ্ছে করে না, ভোরের দিকে যেন আরও তখন ইয়ে লাগে, ঘুমটাও গাঢ় হয়। ঠিক আছে, দেখি আজকে তো ভিডিওটা কিছু শেয়ারই করতে পারলাম না, সকালেও তাড়া ছিল। দেখি আজকে অনেক সবজি এনেছিল ওর বাবা, সবজি এনেছিল, হ্যাঁ কালকে এনেছিল, তো কালকে তো আমি ইয়ে করিনি, আজকেই সকালে সেগুলো শেয়ার করেছি। আজকে পর্যন্ত ভিডিও ছিল পুরীর ভিডিও, তা সেগুলো ছেড়েছি। মানে শুক্রবারের থেকে আমি ব্লগ ভিডিওটা শুরু করেছি, শুক্রবারের ভিডিওটা পাবে আবার শনিবারে। দেখি কখন খাই, দেখি কত বেলা দেখো,
11টায় লাগিয়েছিলাম, 11টা 12টায়।
11:30 11:45টায়। এদের এমন আলোচনা হয় যেন মনে হয় সন্ধে লেগেছে। 11:30 11:45 বাজে, আর তোদের মনে হয় যেন সন্ধে লেগেছে। রাত্রিবেলা যেন রাত্রির হয় না, এদিকে সকালবেলা তখন।
এখন খুললে চ্যাট চ্যাট করবে।
না নাও প্লেট নিয়ে আসো, নাও দেখ মামুন ভাত দেখ।
দেবে না, না দেবে না, দেবে না, আর দেবে না, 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 না,
ওইটুখানি দাও, ওইটুখানি দাও, ওইটুখানি দাও, ভালো খেয়েছে তো।
এই চিৎকার করবি না কিন্তু,
একটা চড় দেবো।
দেবে না, দেবে না।
খাবি না খাবি না, চিৎকার করবি না।
তুমি খাও না।
ওটা খোল, ওটা খোল, ওটা খুবই
এখন চ্যাট চ্যাট করবে দেখো তুমি।
চ্যাট চ্যাট করে না তো এগুলো। হ্যাঁ, একবারে হাত ধুবি তো, খুলে শুবি, রাত্রিবেলায় শুকিয়ে যাবে।
রাত করে ভিডিওই করছি, কালকে সে কাল করতে হবে এডিট আমার।
কালকে তো কোথাও যাওয়ার নেই তোমার, শুধু তো
হ্যাঁ
অল্প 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 আটটু দাও, ব্যাস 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 ব্যাস
রক্ত
সেই তো, তো কখন খেয়েছো?
ব্যাস। আর খেতে ইচ্ছা করছে না।
সন্ধ্যাবেলা কিছু খেয়েছিলে?
ওই একটা ডাল খেয়েছি 10 টাকার মুগ ডাল, খেতে ইচ্ছা করছে না।
ডাল মানে ডাল ভাজা, মুগ ডাল ভাজা। দেখো এখনো এত ভাত, এই ডাল তরকারি,
ওই মানি
এসছে।
এটা তো আছে।
ও আর একটা কথা, চেয়ারগুলো ঠান্ডা হয়ে গেছে।
ওই জন্যই আমি এখানে বসবো না।
যা হাতে দিয়ে খাবি খা। চেয়ার ঠান্ডা, কাঠের চেয়ার ঠান্ডা, কি স্টিলের চেয়ার? তাহলে খেয়ে নি। হ্যাঁ খেয়ে নি, ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা অনেকটাই ছোটো হলো। তাহলে আজকে তো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এখন বাজতে প্রায় 12টা বাজতে যায়, এখন তো আর এডিট করা সম্ভব না। খেয়ে এগুলো সব গোছাবো, পরিষ্কার করবো, ধোবো না, এখন আর মাজা হবে না এত রাত্রে, কালকে সকালে। তাহলে কালকে সকালে ভিডিও এডিটও করতে হবে না, কালকে সকালে ভিডিও কখন যাবে জানি না, হয়তো অনেক দেরিতেই যাবে। রাত্রিবেলা যদি এডিটটা করে রাখতে পারি তাহলে বাদ বাকি কাজটা সকালে করলে তাও তাড়াতাড়ি হয়। ওই জন্য আমি ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করি। তা কী করবো, ঠিক আছে, আজকের মতো রাখছি। হ্যাঁ, গুড নাইট, খেয়ে নি।